তার বাবা তাদের বাসায় রুটি বানানোর যে বেলুনি আছে, বেলুনি দিয়ে তার নাকের উপরে এবং কপালের নিচে এই মাঝখান বরাবর আঘাত করে। আঘাত করার ফলে আমাদের যে ভিকটিম সে ওখানেই মৃত্যুবরণ করে। মৃত্যুবরণ করার পরে দশটার সময় মৃত্যুবরণ করার পরে তারপরে তারা লাশটা কি করবে, তারা দুজন মিলে পরিকল্পনা করে লাশটাকে বস্তাবন্দি করে তারা ট্রেনের মধ্যে মাথায় করে বহন করে বস্তাবন্দি লাশ ট্রেন থেকে উদ্ধার করি। উদ্ধার করার পরে স্বাভাবিকভাবে আমরা তদন্ত করি। তদন্ত প্রক্রিয়া আমরা বিভিন্নভাবে আমরা ম্যানুয়ালি এবং ডিজিটালি সবভাবে আমরা তদন্ত, জিজ্ঞাসাবাদ সহ বিভিন্নভাবে তদন্ত করা শুরু করি। আমরা ইনিশিয়ালি এটাকে কোনো পারস্পরিক দ্বন্দ্বের ভিত্তিতে হত্যাকাণ্ড হিসাবে আমরা এটা তদন্ত শুরু করি। তদন্ত শুরু করার পরে আমরা ওই একই ঘটনার দিনই আমরা তার ভিকটিমের যে পিতা করুণা রয়, করুণা রয় সরকার, উনি আমাদের ফতুল্লা থানায় বাদী হয়ে একটা মামলা করেন। তো তদন্তের প্রেক্ষিতে আমরা ভিডিও ফুটেজ এবং তার জনি সরকার যে ডিসিজড, তার বন্ধু বান্ধব এদের সবাইকে জিজ্ঞাসাবাদ করতে করতে আমরা একটা সময় কিছু ভিডিও ভিডিও ফুটেজ পাই যেগুলো সন্দেহজনক, যেটা ওই যেখানে আমরা ভিকটিমকে পেয়েছি সেটার আশেপাশে এলাকার ভিডিও ফুটেজ থেকে আমরা দেখতে পাই যে একজন মধ্যবয়স্ক লোক, একটু ঝাপসা ভিডিও ফুটেজ, সেখানে মধ্যবয়স্ক লোক মাথায় করে একটা বস্তা নিয়ে যাচ্ছে। যে বস্তাটার সাথে রাতের বেলায় যে দুইটার সময় যে ঘটনা, এই বস্তাটার সাথে বস্তাটার সাথে আমাদের যে উদ্ধারকৃত লাশের বস্তা, এই বস্তার সবকিছু মিলে যায়। তো আমরা ভিডিও ফুটেজ আরও ভালো করে অ্যানালাইসিস করি। অ্যানালাইসিস করতে করতে একটা সময় আমাদের সন্দেহ হয় যে এই ঘটনায় যে লাশটা মাথায় করে ক্যারি করছে, ক্যারি করে ডাম্পিং করার জন্য নিয়ে গেছে, সেটা তার বাবার সাথে, ভিকটিমের বাবার চেহারার সাথে আকার আকৃতি, চলাফেরা এগুলোর সাথে মিলে যায়। তো পরবর্তীতে আমরা তার ভিকটিমের বাবা এবং মা দুজনকে আমরা নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার একটা স্টেজে তারা ইমোশনাল হয়ে তাদের ঘটনাটা স্বীকার করে যে তার ছেলে জনি সরকার, সে দীর্ঘদিন ধরে মাদকাসক্ত ছিল এবং বখাটে স্বভাবের ছিল, পাশাপাশি সে কোনো কাজ করতো না। তার এই বাবা যে হচ্ছে সিকিউরিটি গার্ডের কাজ করে ওসমানী ক্রিকেট স্টেডিয়ামে এবং মা হাউসওয়াইফ আনিতা সরকার, তাদের উপর রেগুলার সে টাকা পয়সা, নেশার টাকা পয়সার জন্য অত্যাচার করত। সেটা দীর্ঘদিন ধরে করে আসছিল, অত্যাচারে অতিষ্ঠ ছিল। তো সর্বশেষ আমাদের ঘটনা যে রাতে ঘটেছে ষোলো তারিখ সোমবার রাতে, সেদিনেও একই ঘটনা ঘটিয়েছিল। ঘটার পরে তার নেশা কেটে যাওয়ার পর সে যখন ঘুমন্ত অবস্থায় ছিল রাত দশটার সময়, সোমবার রাত দশটার সময় তার বাবা এবং তার মা দুজনেই উপস্থিত ছিল ওই সময় বাসায়। তার বাবা তাদের বাসায় রুটি বানানোর যে বেলুনি আছে, বেলুনি দিয়ে তার নাকের উপরে এবং কপালের নিচে এই মাঝখান বরাবর আঘাত করে। আঘাত করার ফলে আমাদের যে ভিকটিম সে ওখানেই মৃত্যুবরণ করে। মৃত্যুবরণ করার পরে দশটার সময় মৃত্যুবরণ করার পরে তারপরে তারা লাশটা কি করবে, তারা দুজন মিলে পরিকল্পনা করে লাশটাকে বস্তাবন্দি করে তারা ড্রেনের মধ্যে মাথায় করে বহন করে ড্রেনের মধ্যে লাশটা ফালাই দিয়ে আসে। তো এই প্রেক্ষিতে আমরা শুরুতে যখন তাকে জিজ্ঞাসাবাদ করি, সে অত্যন্ত নির্বিকার ছিল। সে বারবার বলছিল যে তার ছেলে নেশা করে এবং তার বন্ধুরাই হয়তো তাকে হত্যা করেছে। সে বিভিন্ন ছেলের সাথে ঘোরাফেরা করে। আমরা ওই ছেলেদেরকে এনে জিজ্ঞাসাবাদ করেছি। তো জিজ্ঞাসাবাদ করার পরে আমরা তাদেরকে তাদের গার্ডিয়ানের কাছে আমরা ছেড়ে দিয়েছি। তো এই অবস্থায় আমাদের প্রথমে মামলাটা হয়েছিল যে ভিকটিমের বাবা নিজেই বাদী হয়ে মামলা করেছিল। এখন সে মামলাটার আসামি সেই হয়ে যাচ্ছে। এখন আমরা নতুন করে মামলা রুজু করে তাকে আসামি হিসাবে দেখিয়ে আমরা নতুন মামলা রুজু করে তাকে আমরা গ্রেপ্তার করে।